আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমার কিন্তু বয়লার মুরগির 25 দিন রানিং। তো সবাই দেখতে পারবেন আজকেও প্রতিদিনের মতো আজকেও আমি আমার কিন্তু মুরগির ওজনটা করব। তো প্রথমে আমি বালতিটাকে আবারও জিরো করে নিলাম, যাতে করে বালতির ওয়েটটা আমার মেশিনে না আসে। তো এখন আমি মুরগিগুলোকে সিলেক্ট করব কোথায় আছে। তো প্রথম পেয়ে গেলাম যেটা আমি এর পিঠে দাগ দিয়েছিলাম সেই মুরগিটা। তো এটার কিন্তু 1 কেজি 340 গ্রাম হয়েছে মাশাল্লাহ। 1 কেজি 340 গ্রাম প্রথম যেটা মাপ দিলাম পিঠে দাগ দেওয়া। তো এখন আমি আর একটা ধরতে যাব, আর একটা এখন কোথায় আছে ওকে খুঁজে দেখছি, ও পাশেই আছে। তো আরেকটাকে আমি পেয়ে গেছি যেটা মাথায় দাগ। তো দেখা যাক এটা কতটুকু হয়। এটা কিন্তু 1 কেজি 430 গ্রাম। তো 1 কেজি 340 প্লাস 1 কেজি 430, তো 2 কেজি 770 গ্রাম। মনে রাখবেন 2 কেজি 770 গ্রাম দুইটার ওয়েট হয়েছে। তো এখন আমি বাকি আর একটা যে আছে পাখায় দাগ দেওয়া সেটা খুঁজে দেখি কোথায় আছে। তো ভিডিওটি আসলে টেনে দেখবেন না, ভিডিওটি আমি এমনি রানিং করে দিয়েছি যেটা দ্রুতই আসবে আপনাদের সামনে। ভিডিওটাও আমি খুব বড় করি নাই, 15 মিনিটের ভিডিও 7 মিনিটে এডিট করে দিয়েছি। তো দেখতে থাকুন, আমি ওকে খুঁজতেছি। এবং মুরগিগুলো পাশাপাশি দেখুন, সব মুরগিগুলো কিন্তু ইনশাআল্লাহ ভালো আছে এবং ওজনও কিন্তু প্রায়টি মুরগি প্রায় কাছাকাছি। তো দেখতে থাকুন, সবচেয়ে বড় মুরগি যেটা সেটাও কিন্তু আমি ওজন করে দেখাবো যে আমার খামারের সবচেয়ে বড় মুরগি ওয়েটটা কতটুকু আছে বর্তমান। তো দেখতে থাকুন ভিডিও না টেনে। তো পাখায় দাগ দেওয়া মুরগিটা আসলে খুঁজতে আমি হিমশিম খাচ্ছি, কারণ দাগগুলো আসলে ওইভাবে খুবই মানে চিহ্নিত করা আছে, কিন্তু ওইভাবে বড় করে দাগ দেই নাই, খুবই অল্পতেই। তো আমি ওদের পাখা নেড়ে নেড়ে দেখছি যে কোনটা হবে। তো বাকি দুটা যে দুইটা ওয়েট করলাম এর চেয়ে ওটা একটু ওয়েট কম হবে, কারণ ওটার ওয়েট আগে থেকে একটু কম। এবং সবচেয়ে আমার খামারের যে ছোট মুরগি তাকেও আমি কিন্তু ওয়েট করে দেখাবো যে ওটার ওজন বর্তমান কতটুকু হলো।
তো ভিডিও টানবেন না, ভিডিও না টেনে কিন্তু দেখতে থাকবেন। দেখা গেছে ওকে পেয়ে গেছি, তো ওকে পেয়ে গেছি। তো আমি এখন বালতিটার দিকে যাচ্ছি, বালতিটা নিয়ে এসেই ওকে আমি ওয়েট করে দেখব। দেখুন বালতি কিন্তু মুরগিগুলো ফেলিয়ে দিছে, তো ফেলাইয়ে দিছে। আমি বালতিটা ঠিক করি। তো যাই হোক, বয়লার মুরগির নিয়ে কিছু কথা বলার আছে, সে বলার কথাগুলো আমি আপনাদেরকে জানাবো। আসলে বর্তমান বয়লার মুরগির বাজার কিন্তু খুবই খারাপ। স্টুডেন্টদের আন্দোলনের ইস্যুতে এখন সাধারণ ক্রেতাদের কাছে মুরগির দামটা আসলে বেশি হয়ে যায়। তো দেখুন, এটার কিন্তু 1 কেজি 150 গ্রাম ওয়েট আইছে। তাহলে 770 থেকে 770, 750, 8, 785, তো 885, 885 প্লাস 1 কেজি, তো 3 কেজি 885 গ্রাম দুইটা ওজন দেখতেই পারলেন। তো আমি এখন কিন্তু সবচেয়ে বড় মুরগি যেটা সেটা ওয়েট করে দেখাচ্ছি। এটা 1 কেজি 670 গ্রাম, দেখতেই পারছেন। আমার কিন্তু সবচেয়ে বড় মুরগি যেটা 1 কেজি 670 গ্রাম ওজন আছিল, যা গতকাল ওর ওজন ছিল 1 কেজি 900 গ্রামের ভিতর 350 গ্রাম বাদ দিলে আপনার 550 গ্রাম। তো আজকে কিন্তু আপনার 670 গ্রাম। তো গত দিনের চেয়ে কিন্তু 120 গ্রাম ওয়েট ওর বেশি এসেছে। যাক মাশাআল্লাহ, আমি এই প্রথম 100 গ্রাম আপ মুরগির ওজন হতে দেখলাম। তো বাকি যে তিনটা দাগ দেওয়া ওটার গড় ওজন আমি বলে দিচ্ছি, ওটার কিন্তু গড় ওজন এসে। তো আপনার ভিডিও দেখতে থাকুন। ছোট মুরগি কিন্তু এখন ধরে আমি দেখাবো। তো আমি ভিডিও শেষের দিকে এসেছি। তো আমার ওই তিনটা গড় ওজন করলে 1 কেজি করে, তো 4 কেজি যেহেতু 3 কেজি 885 গ্রাম, তো 885 গ্রাম ধরেন 900 গ্রামই, তো 1 কেজি 300 গ্রাম করে গড় ওজন হয়ে গেছে মোটামুটি ইনশাল্লাহ।
300, হ্যাঁ ঠিক আছে, 900 গ্রাম, 300 করে, তো 1 কেজি 300 গ্রাম করে, হয়তো 1-2 গ্রাম কম বেশি হয়েছে। আচ্ছা যাই হোক, তো গতদিন কতটুকু ছিল গড় ওজন আমার খেয়াল নেই, বাট আজ কিন্তু 1 কেজি 300 গ্রাম ওদের গড় ওজন। তো আমার ভিডিও দেখে কেমন লাগলো, বা আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।